এরা স্বৈরাচার হয়ে যাবে। এটাই আসলে আমাদের দেশের কালচার, এটাই আমাদের দেশের সংস্কৃতি আমি মনে করি। এই জন্য ভদ্র মানুষ কিন্তু রাজনীতি করে না। রাজনীতির মাঠে আপনাকে অভদ্র হতে হয়, পাওয়ার দেখাতে হয়, একজনকে দৌড়াতে হয়, দৌড়ানি নিজে খেতে হয়। নিয়ে কিছু বলার মতো জ্ঞান আমার নাই, আর সেই সাহসটুকু আমার নাই। এই জন্যই, কারণ আমাদের দেশের রাজনীতি কিন্তু খুবই নোংরা রাজনীতি। আজকে একটা দল একটা মত ক্ষমতায় আছে, আপনি তার বিপক্ষে কথা বলেন, আপনাকে কিন্তু অনেকভাবে হ্যারাসমেন্ট করবে। এটা আমরা বিগত সময়ে দেখছি, এখনো এটাই দেখতেছি। এই জন্য রাজনীতি নিয়ে কিন্তু কোনো ধরনের কথাবার্তা বলার মতো সাহস আমার নাই, আর এটা আমি বলতেও চাই না। তবে মাঝে মধ্যে কিছু বিষয় নিয়ে একটু কথা বলতে হয়, যেমন বর্তমান যে ইস্যুটা সাকিব আল হাসান। তো এই সাকিব আল হাসান কিছুদিন আগেও গণমানুষের নেতা ছিল, সারা বাংলার প্রাণ ছিল। তো বর্তমানে কিন্তু সে যে দল থেকে মানে এমপি হয়েছিল সেই দল কিন্তু ক্ষমতায় নাই, তার কিন্তু কোনো স্থান নাই বাংলাদেশে, এবং তার উপরে কিন্তু বিভিন্ন মামলা টামলা চলতেছে। মানে এক কথায় মানে তার যেই জনপ্রিয়তা ছিল, তার যে জনমত ছিল, এইগুলা কোনো কিছু কিন্তু এখন আর কাজে লাগতেছে না। সে কিন্তু বিদেশের মাটিতে পড়ে আছে। এবং অনেকেই মনে করতেছে যে সাকিব আল হাসানের সবচেয়ে বড় ভুল ছিল সে স্বৈরাচারের দলের সদস্য বা স্বৈরাচারদের সাথে যুক্ত হয়ে। এখন আমরা যারা ক্ষমতায় আছি বা আমরা যারা এখন পাওয়ার আছি তারা এটা বলতেছি। তাই সাকিব কিন্তু একটা কথা বলছে যে ক্ষমতা তো কখনো চিরস্থায়ী হয় না, আজকে আছে কালকে নাই, হয় দশ বছর না হয় বিশ বছর, বিশ বছর পরেও তো দেখা গেছে এই এরা ক্ষমতা আসতে পারে। তখন আসলে এখন যারা তাদেরকে স্বৈরাচার সম্বোধন করতেছে বা যাদেরকে পাপিষ্ঠ বলতেছে বা বাংলার ইতিহাসে কলঙ্কের যে যে কলঙ্কিত অধ্যায় তারা তৈরি করছে এভাবে যারা বলতেছে, তখন কিন্তু এরাই কিন্তু তখন ওই সময়কার কলঙ্কিত অধ্যায় হয়ে দাঁড়াবে, এবং তখনকার সময় কিন্তু এরা স্বৈরাচার হয়ে যাবে। এটাই আসলে আমাদের দেশের কালচার, এটাই আমাদের দেশের সংস্কৃতি আমি মনে করি। এই জন্য ভদ্র মানুষ কিন্তু রাজনীতি করে না, আমি যতটুকু মানে মনে করি আর কি, বা আমিও যে যতটুকু বুঝতে পারতেছি, যতই বয়স হইতেছে আমি ততই কিন্তু বুঝতে পারতেছি, কোনো ভদ্র মানুষ কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ত হবে না। সে কিন্তু তার ভদ্রতা দিয়ে রাজনীতি করতে পারবে না। রাজনীতির মাঠে আপনাকে অভদ্র হতে হয়, পাওয়ার দেখাতে হয়, একজনকে দৌড়াতে হয়, দৌড়ানি নিজে খেতে হয়, এইসব কিন্তু করতে হয়। এটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এরকমটা হয়, আর পৃথিবীর অন্য কোনো গণতান্ত্রিক দেশে এরকমটা হয় কিনা আমি জানি না। তবে বাংলাদেশ কিন্তু আমার মনে হয় না যে এটা গণতন্ত্রের জন্য একটা সঠিক ক্ষেত্র। এই জন্যই একটা মানুষ হাতে পায়ে ময়লা নিয়ে বিড়ি টানতে টানতে গিয়ে একটা এমপিকে ভোট দেয়। এখন এই যে মানুষটা নিজের নামটা লিখতে পারে না, সে নিজের ফ্যামিলিটাকে কন্ট্রোল করতে পারে না, তার ফ্যামিলিটা কিভাবে চলতেছে এইটা সে খোঁজ রাখতে পারে না, সে এই দেশ পরিচালনা করার মতো একজন ব্যক্তি কিভাবে সে তার বানানোর যোগ্যতা আছে আমাকে আপনি বলেন তো? তারে তো পাঁচশো টাকা দুইশো টাকা দিলেই তার ভোটটা এক জায়গায় দিয়ে দিবে। তার তো গণতন্ত্র কি জিনিস বা এই ভোটটা যে কতটুকু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ভোটটা যে আমার অধিকার, এইটাই অনেকে বুঝে না। দুইশো তিনশো পাঁচশো টাকা দিছে, মনে করেন যে ভোটটা মেরে দিছে। এখন সে তো এইটা বুঝে না যে আমি দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে তো আমি আমার সহ যারা সমাজের অন্যান্য গরিব দুঃখী মানুষ যারা আছে তারাও কিন্তু আমার এই একশো দুইশো টাকার জন্য বিপদে পড়বে। কেমন বিপদে পড়বে? আমি আজকে না হয় নির্বাচনের উঠছিলাম পাঁচশো এক হাজার টাকা পাইলাম প্রার্থীদের কাছ থেকে। এই প্রার্থী তো এই টাকাটা এখানে খরচ করছে, সে নির্বাচিত হয়ে এই টাকাটা তো তার তুলতে হবে।